সেই মার্কা নির্বাচনে জিতে যাবে মা চাচিদের মার্কা, বেগম জিয়া মার্কা।
ওনারা সুনীল বাবু ওনারা আমাদের দলে যোগদান করেছিল এবং একটা পর্যায় পর্যন্ত ওনারা আমাদের সাথে ছিলেন যে একটি সরকার দেশের সকল সব কিছু করেছিল, ওনার মতো লোক না, অনেক শক্ত নেতারাও এই বিএনপির নাম নাম পর্যন্ত উচ্চারণ করতে অনেক জায়গায় স্থান বেঁধে সাহস পায়নি।
যদি এই বিষয়ে কোনো প্রতিবাদ করি তাহলে হয়তোবা আমাদের চাঁদা দিতে হবে, আতঙ্কে থাকি আমরা, কেউ কেউ ভয়ে কুকড়ে কুকড়ে আছি। এই সভাতে যদি তারা যোগদান অনেকেই করেনি, কারণ তারা যদি দেখে যে তাদের লোকজন এখানে এসে গেছে তাহলে রাত্রি তার অ্যাকশন হবে। তাই বিনীতভাবে আমি আমার নেতার কাছে এই প্রার্থনা করছি বা এই আশ্বাস চাচ্ছি যে আমরা এই যে এখানে একশো বিশ ঘর সংখ্যালঘু সম্প্রদায় আছি, রাজবংশী এবং কাবারি, তা তাদের যাতে সুরক্ষা নিরাপত্তা থাকে এবং তারা যাতে নিরাপদ এখানে বসবাস করতে পারে সেই ব্যবস্থাটা আপনি অবশ্যই করে যাবেন। এই।
আমি মোটামুটি অবগত হয়েছি। আমি জেলা বিএনপির আহ্বায়ক হিসাবে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, এই এলাকার সকল মানুষ হিন্দু মুসলমান সবাই ভাই ভাই হিসেবে বসবাস করবে। যার যার গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার সে ভোগ করবে। কোনো প্রকার কোনো যদি কোনো কারোর প্রতি কোনো অবিচার করা হয়, প্রমাণ ছাড়া, ডকুমেন্ট ছাড়া যদি কারোর কোনো সম্পত্তি আমি ক্রয় করেছি, আমার কাছে বিক্রি করে গেছে, এই সমস্ত তাল বাহানা করে যদি কোনো মানুষকে মানুষের প্রতি অবিচার করা হয় তাহলে তার ফল কিন্তু ভালো হবে না, তার ফল কিন্তু ভালো হবে না। আমি বিষয়টি সেনা ক্যাম্পকে অবহিত করেছি, বিষয়টি শালগিয়া থানার ওসিকে অবহিত করেছি। আপনারা একটু আগে দেখছেন সরজমিনে বিষয়টি দেখার জন্য এখানে যে আইসি, এখানে যে ধনেশ্বর সিংড়া ক্যাম্পের যে ক্যাম্প ইনচার্জ আছে উনি আসছেন, উনি বোধহয় পাশে আছেন। ওনাকেও আমি বলে গেছি যে আপনি খোঁজ খবর নেবেন। তবে একটি কথা আমার আছে, আপনার যদি গোপনে গোপনে একজন বলল আর টুক করে চান্দা দিয়ে দিলেন, কোনো কথা বললেন না, গোপন রাখলেন, বললি সমস্যা, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান করার ক্ষমতা এক আল্লাহ ছাড়া কোনো মানুষের পক্ষে এই সমস্যার সমাধান করা সম্ভব না। একটি বড় দল হিসেবে বিএনপি পারবে আপনাদের সকল প্রকার সামাজিক নিরাপত্তা বিধান করার জন্য। কি আপনারা আমার কথা বিশ্বাস করেন?
আপনাদের যে সামাজিক নিরাপত্তা, এটা কিন্তু অন্য কোনো দল দিতে পারবে না। ওই এসে বেহেস্তের টিকিট যারা বিক্রি করে বেড়াচ্ছে তারা তো পারবেই না, তাদের সেই সামাজিক শক্তি ইনশাল্লাহ নাই। হচ্ছে তারেক রহমান সাহেবের কথাই তারা আমাকে অনেক টিপ্পনি মেরে মেরে কথা বলেছে। এখন তাদের বক্তৃতা বিবৃতি শুনলে মনে হয় যে তারা আন্দোলনের ধারক বাহক। একটি লোকও আজকে যারা মাগুরা দুইয়ের নির্বাচনী এলাকায় ধানের শীষের প্রার্থী হিসেবে নিজেদেরকে দাবি করছে, আমি বলবো দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, নয়নই একমাত্র ব্যক্তি যে বাংলাদেশের যে কোনো আসন থেকে, বিশেষ করে তার নির্বাচনী এলাকা মাগুরা দুই আসন থেকে সে মনোনয়ন চাইতেই পারে। এইটা তার ফান্ডামেন্টাল রাইট এবং আমি মনে করি এটা তার অগ্রাধিকার ভিত্তিতে সে চাইতে পারে। দেবেন কি না দেবেন, দেবেন কি না দেবেন সেটা আমাদের জনাব তারেক রহমান সাহেবের ইচ্ছা। উনি আমি মনোনয়ন চাই, আমাদের আরেকজন আমাদের সদস্য সচিব মোনাওয়ার হোসেন খান সাহেব চাই, যাকে দিবেন না কেন আমি অন্তত ওয়াদাবদ্ধ তারেক রহমান সাহেব যে আসন দুটি আমার মাগুরা জেলার আমি ডিস্ট্রিক্টের প্রধান হিসেবে ঘোষণা করি, যাকেই তারেক রহমান সাহেব দিবেন না কেন ধানের শীষ আমরা অবশ্যই তার পক্ষে কাজ করব, এর কোনো ব্যত্যয় হবে না। কিন্তু আজকে আওয়ামী লীগের লোক যদি নয়ন সম্পর্কে কথা বলে আমার কোনো কথা নেই, ও একটু জামাত সম্পর্কে বেশি বেশি বলে, জামাত আলারাও যদি কিছু বলে আমার কোনো কথা নেই। যখন দেখি যারা আন্দোলনের ভয়ে ভীত হয়ে গর্তে পালাইছিল তারা এখন নয়ন সম্পর্কে আজে বাজে কথা বলে, আমি তাদেরকে ধিক্কার জানাই এবং নয়নকে সাধুবাদ জানাই তার বিগত দিনের আন্দোলনের সকল ভূমিকার জন্য। নির্বাচনে কাকে মনোনয়ন দেবেন সেইটা আমাদের বিষয় না, আমরা চাইতেই পারি তারেক রহমান সাহেব যাকে মনোনয়ন দেবেন আমরা তার পক্ষে কাজ করবো। এইটা হলো মূল বাস্তবতা। কি আমরা।